ইডির কিন্তু এই ডাকাতি ছিনতাই কেসের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। কাদের পয়সা কে দিয়েছে সে নামগুলো এসে যাবে। কেলেঙ্কারির বেনিফিশিয়ারিদের নাম আছে।
আইপ্যাকের যে ইস্যুটা হলো তাতে দেখা যাচ্ছে যে ইডি তদন্ত করছে, তাতে কি তার জন্য কি আপনারা খুশি? মানে ইডি যেভাবে তদন্ত করছে সেই তদন্তের জন্য কি আমরা খুশি? কি বলবেন এই বিষয়ে?
তদন্তে কি হচ্ছে তো আমরা জানি না। আইপ্যাকের ইস্যুতে তো ইডি কোর্টে গেছে, এবার কোর্টের জাজমেন্ট আসবে।
হুম।
শুধু একটা জিনিস মনে রাখবেন, আমি এখানে বলতে চাই, যেটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ এসছে যে মুখ্যমন্ত্রী এক প্রকার ছিনতাই করেছেন কাগজপত্র, আজকে বোধহয় আইপ্যাক কোর্টকে বলেছে ডাকাতি হয়েছে। এই অভিযোগে কিন্তু ইডির ক্ষমতা নেই মুখ্যমন্ত্রী বা কোনো আইপিএস অফিসার বা কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কারণ ইডির কাজ হচ্ছে মানি লন্ডারিংটাকে ইনভেস্টিগেট করা। ডাকাতি হলে, ছিনতাই হলে হয় লোকাল পুলিশ করবে, নয়তো সিবিআই করবে। এবার কোর্ট যদি সিবিআইকে বলে সিবিআই করবে, নয়তো এটা লোকাল পুলিশের কাজ। ইডির কিন্তু এই ডাকাতি ছিনতাই কেসের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এটা একটা প্রেসে কনফিউশন হচ্ছে যে ইডি কেন স্পট অ্যারেস্ট করলো না। ইডি করতেই পারে না। ইডি একমাত্র কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে যদি সেখানে মানি লন্ডারিং এর কেস থাকে। এটা তো ডাকাতি ছিনতাইয়ের মামলা হয়েছে, তার ফলে ইডির ইনভেস্টিগেশনের বিষয় নেই এখানে। কয়লা কেলেঙ্কারি যেহেতু মানি লন্ডারিং হচ্ছে, ইডি তদন্ত করছে, সেখানে দেখা যাক কি হয়, সেটা তো লং টার্ম প্রসেস।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আইপ্যাকের যে হায়দ্রাবাদের অফিস, সেই অফিসে কেন তদন্ত না করে শুধুমাত্র বাংলাতেই কেন তদন্ত করা হচ্ছে, এই কথা উনি বলছেন।
কোর্টে গিয়ে জবাব প্রশ্ন করবেন, এসব তো প্রকাশ্যে বলে লাভ নেই। কোনো তদন্তকারী সংস্থার বিরুদ্ধে যদি কিছু বলার থাকে সেটা কোর্টে গিয়ে বলুক। তদন্তটা তো আইপ্যাকের বিরুদ্ধে হচ্ছে না, তদন্তটা হচ্ছে কয়লাতে কারা কারা টাকা নিয়েছে তাদের খুঁজে সরকার বার করতে চাইছে।
কোনোভাবে কি অভিষেক ব্যানার্জি এইদিকে খেলা খেলছেন যাতে মমতা ব্যানার্জিকে কোনোভাবে ফাঁসিয়ে দেওয়া যায় এই বিষয়ে?
এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, আমার এগুলো মানে এত দূর রাজনৈতিক ইমাজিনেশন আমার নেই।
আচ্ছা, মমতা ব্যানার্জি ওখানে যে ফাইল আনতে যে ছুটে গেছিলেন, ওটা কি নিজেকে বাঁচাতে ছুটে গেছিলেন?
লোকে তো তাই বলছে যে ইডিতে ওখানে অভিযুক্তদের নাম ছিল, তাদের ছিনতাই করার জন্য উনি গেছিলেন। কোনো আইপিএস অফিসার, কোনো তৃণমূলের নেতার সাহস হয়নি, লোকজন তাই বলছে। এবার এটা তো সিবিআই তদন্ত হলে ধরা যাবে কেন গেছিলেন, কি হয়েছিল।
উনি বলছেন nasty home minister, naughty home minister, এরকম ভাবে কটাক্ষ করছেন, কি বলবেন এই বিষয়ে?
যেমন আপনি উনি যে যার রুচি, এ ধরনের রুচিতে ওনার পক্ষেই বলা সম্ভব। একটু বাঙালি রুচি যদি মানেন তাহলে এ ধরনের কথা বাঙালিরা, কোনো সভ্য ভব্য বাঙালি বলতে পারে না।
আইপ্যাকের অফিসে রেড করা হলো বা প্রতীক জৈনের মানে বাড়ি তাতে রেড করা হলো, তাতে মুখ্যমন্ত্রীর এত ভয় কিসের?
ওই অভিযুক্তরা ধরা পড়ে যায় যদি, তাদের নাম প্রকাশ্যে এসে যাবে, কাদের পয়সা কে দিয়েছে সে নামগুলো এসে যাবে। যাতে না আসে তার জন্য ওনারা তো চিন্তা।
ফাইলে কি এমন থাকতে পারে যে ওনারা উনি এত তড়িঘড়ি করে ফাইল ঢুকে ফাইল প্লাস হার্ড ডিস্ক সব নিয়ে পালালেন?
কেলেঙ্কারির বেনিফিশিয়ারিদের নাম আছে, যারা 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 তৃণমূলকে পয়সা দিয়েছে কয়লা মাফিয়ারা, তাদেরও তো নাম আছে, সেই হিসেবেই হচ্ছে।
দু হাজার ছাব্বিশের যে ভোট, তাতে কি কোনোভাবে তৃণমূলের শেষ সময় কি বলবো?
ওনার আস্ফালন দেখে তাই মনে হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেত্রীর আস্ফালনটা দেখে আমার তাই বিশ্বাস যে এটা হচ্ছে এরকমই বিষয় আছে।
লাস্ট সর্বশেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি কি সুপ্রিম কোর্টে যে কেস হয়েছে তাতে কি জিতবেন এই তদন্তে, নাকি ইডির কোনো একটা সুরাহা হবে এবং মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি ফেঁসে যাবেন এরকম কিছু হবে, কি মনে হয় আপনার?
দেখুন, প্রাইমা ফেসিয়া তো এটা ছিনতাই হয়েছে। ইডির বাজেয়াপ্ত করা নথির বিরুদ্ধে যদি কোনো বক্তব্য থাকে, সেটা তো কোর্টে লয়াররা বলতেনই যে ওটা তদন্তের বিষয় নয়, ওটা পলিটিক্যাল ফাইল। কিন্তু যেভাবে উনি একটা জিনিস অন ক্যামেরা ছিনতাই করে নিয়েছেন, তাতে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সমস্ত রকমের প্রমাণপত্র এজেন্সিগুলোর কাছে আছে।
উনি তো অভিযোগ করছেন যে আপনারা নাকি চক্রান্ত করে লোক পাঠিয়েছেন।
যা খুশি হোক, ক্যামেরায় দেখা গেছে উনি ইডির ওখান থেকে ফাইল চুরি করছেন বা ছিনতাই করছেন, এটা অন ক্যামেরা, এবং উনি ওটা বলেছেন। কাজে এজেন্সি তো তদন্ত করবেই, নিশ্চয়ই কোর্ট সেরকমই জাজমেন্ট দেবে, কারণ এটা পুলিশের তদন্ত করার উচিত। পুলিশ যখন করবে না তখন নিশ্চয়ই কেন্দ্রীয় এজেন্সি করবে।